আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। আজকে আম্মু দুপুরবেলা পোলাও রান্না করছিল। তো এখানে পোলাওয়ের চাল আর কাঁচামরিচ একটা ছোট্ট কড়াই ভেজে নিচ্ছিল। তারপরে দেখলো যে ছোট কড়াই দিয়ে হবে না, দিয়ে এই কড়াই থেকে আরেকটা কড়াই নামায় নিল। দিয়ে এখানে ভালো মতো ভেজে নিয়ে পানি দিয়ে তারপর এখানে পোলাও রান্না করবে। আর পাশেই প্রেশার কুকারে বুটের ডাল দিয়ে দিয়েছে, সেইটা রান্না করবে। আর আজকে 31শে ডিসেম্বর, এখন আমাদের পাড়ার চারিদিকে পিকনিক হচ্ছে, গান বাজনা হচ্ছে। আগে আমরাও করতাম, কিন্তু এখন যেহেতু আমি আর তামিম, আম্মু বাবা আর কেউই নাই, তো এই চারজন আর কি পিকনিক করবে আর কার সাথে করবে। তো তারপরে এখানে হচ্ছে আম্মু বুটের ডাল রান্না করবে, তাই মশলা কষায় নিচ্ছিল। আর এখানে হচ্ছে মুরগির সব কলিজা টলিজা দিয়ে তারপর বুটের ডাল রান্না করবে। তো এখানে আমি একটু নেড়ে দিচ্ছিলাম। আর আমার বুটের ডাল আবার অনেক বেশি ভালো লাগে।
আসলে আজকে দুপুরের খাবারটা অনেক মজা ছিল, আমি পেট ভরে খেয়েছি, খুব মজা। এডিট করার সময় দেখছি আবারও আমার ক্ষুধা লাগছে, অনেক সুন্দর হয়েছিল আজকে খাবার রান্না। আর আমার সবচেয়ে বেশি পছন্দ চিকেন ফ্রাই। আর আজকের চিকেন ফ্রাইটা Lubna ভেজেছিল, তাই অনেক মজা হয়েছিল, ওই বেশি মচমচ করে ভাজে।
তো এই তো আমি ভিডিও এডিট করতে করতে তামিমও এসে আপনাদেরকে কিছু কথা বলে দিল। আর সাথে তো আম্মু এদিকে রান্না প্রায় শেষের পথে, আর একটু হবে তাহলে বুটের ডালটা কমপ্লিট হয়ে যাবে। দিয়ে এখানে আম্মু একটু নাড়াচাড়া করে দিয়ে এটা আমি ঢেকে দিব। তো আজকে আমাদের হবে পোলাও, তারপরে গরুর মাংস, বুটের ডাল আর চিকেন ফ্রাই। তো তারপরে এসে দেখি যে বুটের ডালটা এদিকে হয়ে গেছে। আর রান্নাঘরে এসে দেখলাম যে আম্মু এখানে গরুর মাংস রান্না করছিল। আর আম্মুর হাতের এই গরুর মাংসটা আমার অনেক বেশি পছন্দ।
আমারও পছন্দ।
বাবা, তামিমও আজকে আমার সাথে এডিটিং কথা বলছে। ওকে তো অন্য সময় খুঁজেই পাওয়া যায় না, আজকে অনেক রিকোয়েস্ট করে আমাকে ধরতে পেরেছি কথা বলানোর জন্য। তো এখানে আম্মু গরুর মাংসটা কষায় নিচ্ছে, দিয়ে তারপর হচ্ছে চিকেন ফ্রাইটা আমি ভেজে নিব। তো এখানে আম্মুর সব চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছে, আর আমি এখানে শুধু বেসন দিয়ে কোট করছি এটা, আর হচ্ছে দিয়ে ভেজে নেব। আর এই চিকেন ফ্রাই ভাজতে যে আমার হাতে যে কতবার গরম তেল এসে পড়েছে, শুধু হাতে না চোখেও। আর তার মধ্যে আমি আবার গ্যাসের চুলার আগুন অনেক জোরে দিয়ে রেখেছি, একবারে পুড়ে গেছিলো ফার্স্টের দুইটা, মানে একবারে অল্প একটু পুড়ে গেছিলো। দিয়ে তারপর আবার আস্তে আস্তে হিটে ভেজেছি।
এরকম করে কোট করে ভাজলে এটা মুচমুচে হয়। আর ডিম দিয়ে অনেকে ভাজে, তো সেটা অনেক নরম হয়ে যায়, বেশিক্ষণ থাকে না। এখানে আমি তামিমকে বলেছি একটু ভিডিও করে দে, আমি এটা ভাজছি। আর ওই তো চলে গেল যে আমাকে হেল্প করতে পারবে না। তো এগুলো পরে দিয়েছিলাম, তো এগুলো ভালো হয়েছিল। এখানে কালারটাও ক্যামেরাতে অত বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে কালারটাও ভালো এসেছিলো। দিয়ে তারপর হচ্ছে আম্মু বাবা সবাই খেতে বসবে। তো এক পাশে আমি চিকেন ফ্রাই ভাজছি আর এই পাশে হচ্ছে মাংসটা গরম করে নিচ্ছিলাম। আর যে কোনো খাবার আমার একটু গুছাই খেতে ভালো লাগে, তো এখানে আমি সবার প্লেটে এইভাবে সার্ভ করে দিচ্ছিলাম। তো আজকের ভিডিওটাই পর্যন্তই।